হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary. এই তো দেখেন আমার বাসার ফ্লাওয়ার বাসের ফুলগুলো অলমোস্ট ড্রাই হয়ে গেছে। 10 থেকে 12 দিন এই ফুলগুলো একদম ফ্রেশ ছিল, আর এখন যেহেতু এখানে গরমের সিজন তাই ফুলগুলো বেশি দিন থাকে না। সো আমার নিউ ফ্লাওয়ার চলে আসছে। সো এখন এগুলোকে আমি আমার ফ্লাওয়ার বাসে রাখবো। আর যেহেতু বাসায় সবসময় এসি চলে না, দুজনেই যেহেতু আমরা বাইরে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে গরমে ফুলগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। আর এই তো নিয়ে এসছে রেড কালারের ফ্লাওয়ার আর সাথে হচ্ছে পিঙ্ক কালারের ফ্লাওয়ার। এরকম ফ্রেশ ফ্লাওয়ার যদি আপনার ঘরের ফুলদানিতে থাকে তাহলে কিন্তু ঘরের শোভাটা অনেক বেড়ে যায়, আর আপনার পুরো ঘরটা কিন্তু একটা সুন্দর মিষ্টি মিষ্টি স্মেলই হয়। যারা ফুল ভালোবাসেন তারা কিন্তু ফুল সবসময় রাখতে পছন্দ করেন। তো রাতের বেলা আমরা চলে গিয়েছিলাম একটা মেজবানি দাওয়াতে। আমি অবশ্য কখনোই আমার মেজবান খাওয়ার কোনো এক্সপিরিয়েন্স নাই, এটা this is the first time আমি দুবাইতে মেজবানে অ্যাটেন্ড করছি। আর যেহেতু আমরা দুটো ফ্যামিলি একসাথে যাব, নিচে দাঁড়িয়ে আমি ওনাদের জন্য ওয়েট করছিলাম। আর মেজবানে যাওয়ার পরেই আমাদেরকে সাথে সাথেই কিছু সুইট আইটেম দিয়েছিল খেতে। আইটেমটা খুবই মজা ছিল। এটা হচ্ছে এক ধরনের পিঠা বাসায় বানানো, কেকটাও বাসায় বানানো, আর এই পায়েসটাও বাসায় বানানো। মোটামুটি কিন্তু অনেক মানুষ এসেছিলেন, অলমোস্ট প্রায় 1000-1200-র উপরে হবে মানুষ মেজবানে অ্যাটেন্ড করেছেন। মেজবানগুলো বোধহয় এরকমই হয়। আর প্রচুর খাওয়া দাওয়া, মেজবানের খাবার তো সিলেক্টেড সবাই জানেন। আর মেয়েদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল ছাদের উপরে, একদম খোলা আকাশের নিচে। অলমোস্ট 3 থেকে 4টা টেবিল ছিল মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য 3 থেকে 4টা টেবিল ছিল ব্যাচ ব্যাচ করে। সো এই তো এখন খাবারগুলো সার্ভ করা হচ্ছে। এখানে নলি দেওয়া হয়েছে। নলি তো মেজবানের একটা অনেক মজার একটা আইটেম, সাদা ভাত, তারপর দিয়েছিল মেজবানি গরুর মাংস, তারপর লাউয়ের আইটেমও ছিল। প্রত্যেকটা আইটেমই কিন্তু অনেক মজা ছিল। মেজবানের খাবারগুলো যে এত মজা হয়, আমি যদি মেজবান না খেতাম সত্যি আমি কখনোই বুঝতাম না যে মেজবানের খাবারগুলো এত মজা হয়। আর এখন তো ঢাকাতে প্রচুর মেজবানের বিভিন্ন রেস্টুরেন্ট হয়েছে, বাট আমার আসলে কখনোই খাওয়া হয়নি। সো দুবাইতেই ফার্স্ট টাইম খাচ্ছি এবং আমি অনেক এনজয় করেছি। আর যদিও মাহানুরের ড্যাডির ডিউটি ছিল সারাদিন, বাট তারপরও কিন্তু আমরা মেজবানে অ্যাটেন্ড করেছি শুধুমাত্র আমি এই এনভায়রনমেন্টটা দেখার জন্য। আমি এবং মাহানুরের ড্যাডি আমাদের দুজনেরই কিন্তু লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স মেজবানে অ্যাটেন্ড করা। ইনশাল্লাহ যদি আমরা সামনের দিনগুলোতে এই ধরনের মেজবানে ইনভাইটেড হই তাহলে কখনো মিস করব না ইনশাল্লাহ, কারণ আমি খুব এনজয় করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর এখানে অনেক আয়োজন ছিল। এটা হচ্ছে একটা ডেজার্ট ছিল, তারপর এখানে অনেক ধরনের পিঠা ছিল, সবই হোমমেড। আর আমি একটু ভিডিও করছিলাম, এত মানুষজন ছিল, আসলে সবাইকে তো আর ভিডিওতে আনা সম্ভব না।
That's why আসলে কমফোর্টেবলভাবে ভিডিও করতে পারিনি, কারণ অনেকেই তো পছন্দ করেন না ভিডিওতে আসতে। এটা ছিল আমাদের দুবাইতে একটা বাসার ভেতরে, এটা ওয়ান কাইন্ড অফ ভিলা। আর ভিলাতে যেহেতু মোটামুটি অনেক স্পেস থাকে, সো এই ভিলাতে আসলে মেজবানটা করাতে আমার কাছে মনে হয়েছে বেশ ভালোই হয়েছে, আর পরিচিত অনেকের সাথে দেখা হয়েছে। সো আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনারা কে কে মেজবান খেয়েছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমার তো প্রথম এক্সপিরিয়েন্স, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এই খাবারটাকে। সো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হওয়ার পথে আমরা চলে যাব, কারণ যেহেতু মোটামুটি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এখানে ছিলাম, পরিচিত জনদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, গল্প করেছি। আর এটা হচ্ছে রান্নার ভেতরে জায়গাটা যেখানে কুক হয়েছে, আমি একটু শ্যুট করেছিলাম। নিচে যখন বের হয়ে যাচ্ছিলাম তখন এই পোর্শন দিয়েই বের হয়েছিলাম, that's why একটু শ্যুট করে নিলাম। আর এই তো, সবাই ভালো থাকবেন, বা বাই।